আমার মনের ঘরে তে রেখেছি বাদশান বি কামলিওয়ালা রে দু জাহানের বাদশান বি কামলিওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি জারে দো জাহানের বাদ সন বি রে দো জাহানের বাদ সন বি রে আমার মনের ঘরে তে দেখেছি জহানের বাদ সন বি কমলিওয়ালা রে দো জাহানের বাদ সন রে কমলিওয়ালা দয়াল আমি রে आमर मायरे नबी रे अमर दयल नबी रे अमर मायरे नबी रे दो जहानेर बादशाह नबी कमले वाला रे दो जहानेर बादशाह नबी कमले वाला रे মোড়া যদি ডানাওয়ালা পা হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মোড়া যদি ডানাওয়ালা পা হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি ডিদা জুডে রেক্তা মামি নয়ন ভডে দো জাহা নের বদ শান ভি কমলি ঵ালাডে দো রে নের শান ভি কমলি আমাড মনের ঘডে তে দু বাদশান বি কমলি রে দু বাদশান বি কমলি রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোরন রুসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে নবীজি রুসিলাতে আল্লাহ কবুল করে ਬੀਰਤੇ ਸਗੜ ਤੇ ਸਗੜ ਤੇ ਬੀੜਤੇ ਦਮੈ ਜਨੋ ਪਾਈ ਰੇ ਦੋ ਜਹਾਨੇਰ ਬਾਦਸ਼ਾਹ ਨਬੀ ਕੰਮਲੀ ਵਾਲਾ ੜੇ ਦੋ ਜਹਾਨੇਰ ਬਾਦਸ਼ਾਹ ਨਬੀ ਕੰਮਲੀ ਵਾਲਾ ੜੇ ਅਮਰ ਹਰਨੇ ਗਾੜੇ ਤੇ ਰਖੇ ਚੀ ਜਾੜੇ ਦੋ ਜਹਾਨੇਰ ਬਾਦਸ਼ਾਹ ਨਬੀ ਕੰਮਲੀ ਵਾਲਾ ੜੇ দো জাহানের বাদ বদসান বি কামনিওয়ালা রে সমারে মনের ঘরেছে রেখেছি যা দো জাহানের বাদ সন বি কামনিওয়ালা দো জাহানের রে বদসান বি কামনিওয়ালা রে